আউটসোর্সিং,ঘরে বসেই আপনার সামনে সুযোগ বিশ্বের যে কোনো জায়গায় চাকরির, যেখানে সফল ক্যারিয়ার গড়তে কোনো বাধা নেই প্রতিবন্ধীদেরও। এই সুযোগ কাজে লাগিয়ে আগামী চার বছরে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দশ লাখ তথ্য ও প্রযুক্তি নির্ভর দক্ষ জনবল তৈরি করতে চায় সরকার। প্রতিমন্ত্রী বলেছেন, এই খাত থেকে বর্তমানে রপ্তানি আয় দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা আগামী চার বছরে এক বিলিয়ন ডলারে উন্নীত করতে কাজ করছে সরকার। বাকিটা জানাচ্ছেন প্লাবন রহমান।
জন্মের দু বছরের মাথায় পোলিও রোগে আক্রান্ত। অনেক চেষ্টা করেও এড়ানো যায়নি জাহিদের এমন পরিণতি। তাই বলে দমে যাননি জাহিদ। নানা প্রতিকূলতা সত্ত্বেও শেষ করেছেন বিবিএ, এমবিএ। শুধু তাই নয়, প্রতিভার স্বাক্ষর হিসেবে জাহিদ এখন একজন দক্ষ ফ্রিল্যান্সারের নাম। স্বীকৃতি স্বরূপ এসব পুরস্কার তারই অর্জন।
আমার যে ব্যারিয়ারটুকু, আমি নিজে পায়ে হেঁটে বাইরে যেতে পারি না, and it's give me that opportunity to stay at home and work from home. আমি এই পর্যন্ত ওডেস্কের প্রোফাইলে আমার চার হাজার পাঁচশো ঘন্টা কাজ আছে, আর হচ্ছে প্রায় পঁচাত্তরটা ক্লায়েন্টের সাথে আমি কাজ করেছি।
কামাই করে খাওয়াইবো বা আমার যে ইয়ে করে সেই চিন্তা আমি করিনি। আমার একটি ছেলে, আল্লাহর রহমতে আমার কোনো খুঁড়ি ছিল না, আমার ছেলে একমাত্র আমার খুঁড়ি দাঁড়ায় গেছে।
দক্ষ ফ্রিল্যান্সারদের অনেকেই খুলেছেন নিজস্ব প্রতিষ্ঠান। অন্যদের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি এসব প্রতিষ্ঠানে কাজ করছেন প্রশিক্ষিত জনবল, যাদের নির্দিষ্ট কোনো অফিস নেই, নেই নির্দিষ্ট কর্মঘণ্টা। সবাই ডলার আয় করার পাশাপাশি বেশ উপভোগ করছেন আউটসোর্সিং।
এই সেক্টরে কাজের ধরনের কোনো অভাব নেই, ছোট ছোট কিন্তু আমাদের যে কোনো একটা এরিয়ায় এক্সপার্ট লেভেলটা লাগবে।
ফিউচারটা আমার কাছে যেটা মনে হয়, এটা খুব ব্রাইট। ওয়ার্ল্ডের যে ট্রেন্ড যেটা, সব কিছু কয়েকদিন পরে কম্পিউটারাইজড হয়ে যাবে। নেক্সটে আমি হয়তো এই ফিল্ডে লিড করতে পারবো।
এই সুযোগই কাজে লাগাচ্ছে বর্তমান সরকার। শুধু রাজধানী নয়, তথ্য ও প্রযুক্তি নির্ভর বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি চলছে উপজেলা পর্যায়ে। পর্যায়ক্রমে আগামী চার বছরে দশ লাখ মানুষকে এই কর্মসূচির আওতায় আনতে চায় সরকার।
প্রতি মাসেই দু তিনশো ডলার করে ইনকাম করছি।
ফেসবুক এবং জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি এবং তাদের সাথে কাজ করছি, এভাবে আমি অনেক ইনকাম করছি।
কোনো একটা স্কিল যদি আমরা তাদেরকে দ্রুত শেখাতে পারি, তাহলে সারা দেশের বেকারত্ব প্রায় আশি ভাগ নির্মূল করা সম্ভব। আমরা গার্মেন্টসে যাদেরকে দিয়েছি তারা কিন্তু আনস্কিল্ড লেবার আমাদের, কিন্তু এখানে কিন্তু আনস্কিল্ড লোক হলে চলবে না, এখানে লাগবে স্কিল্ড ম্যান পাওয়ার। এই স্কিল্ড ম্যান পাওয়ার তৈরিটা হচ্ছে প্রধান চ্যালেঞ্জ।
আমাদের বর্তমানে যে আড়াইশো মিলিয়ন আইসিটি রপ্তানি আয় রয়েছে, সেই আড়াইশো মিলিয়ন ডলারকে আমরা এক বিলিয়ন ডলারে উন্নীত করব এবং আগামী চার বছরে প্রায় দশ লাখ মানুষের এই তথ্য প্রযুক্তি নির্ভর আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব।
Bangladesh এ বর্তমান জনসংখ্যার ষাট থেকে পঁয়ষট্টি ভাগই তরুণ, যাদের একটা বড় অংশই ইন্টারনেটের আওতায়। পর্যায়ক্রমে সব মানুষকে দ্রুতগতির ইন্টারনেটের আওতায় আনতে চায় সরকার, যাতে করে আগ্রহ থাকলেই বিশ্বের যে কোনো দেশের চাকরি থাকবে আপনার হাতের নাগালে। এসব সফটওয়্যার ডেভেলপাররা এখানে বসে শুধুমাত্র Bangladesh এর কাজই করছেন না, আমেরিকা, কানাডা সহ পৃথিবীর বিভিন্ন দেশের কাজ করছেন ঘরে বসেই। আপনিও করতে পারেন আউটসোর্সিং। আর এক্ষেত্রে গার্মেন্টস সেক্টরকেও বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে ছাড়িয়ে যেতে পারে সম্ভাবনাময় এই প্রযুক্তি খাত। তবে সফল হতে বিকল্প নেই ধৈর্যের সঙ্গে পরিশ্রমের।
Labon Rahman, S A T V, Dhaka.